প্লিজ সম্পূর্ণ ভিডিওটা শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের ভক্তরা, অনুরোধ আমার, আমি তোমাদের শ্যামা মা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
মাকে কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানাবে। তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে সাজানো হচ্ছে খুব সুন্দর করে,
এই ভিডিওটা দেখলে তোমাদের অনেক কিছু জ্ঞান চক্ষু খুলবে। যেখানে যেখানে ভিডিওটা যাবে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো।
মায়ের সবকিছু পরিষ্কার। কৃষ্ণকালী মাকে একটুখানি,
তোমাদের কাছে একান্ত আমার অনুরোধ, এই ভিডিওটার মধ্যে আমি সমস্ত কিছু তুলে ধরলাম, একটু ধৈর্য সহকারে ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে।
মায়ের শাঁখা এত ছোট হচ্ছে, মায়ের হাতে শাঁখা
আর তোমাদের যারা যারা আমাকে এত নেগেটিভ কথাবার্তা বলো, যে কজন ইউটিউবার, তারা প্লিজ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা ধৈর্য শক্তি দিয়ে এই শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে পেয়েছি। মাকে পাওয়া ছেলে খেলা নয়। যেমন একটা সন্তানকে জন্ম দিয়ে গর্ভ থেকে যখন আমরা এই জগতে যখন জন্ম দিই, তখন তাকে যেমন ছোট থেকে বড় যেভাবে মানুষ করতে হয়, তার দেখভাল, কোথায় কী সমস্যা, কত কষ্ট হচ্ছে, সেটা মা বুঝতে পারে। তাই এখন এই যে আমি সাজাচ্ছি আমার দুই জগৎজননী মাকে, এখন উনি আমাদের সন্তান, আমরা ওনাদের বাবা মা, তাই না?
কৃষ্ণকালী মা ভালো নথ কিনে দেবো এখন, এগুলো বড় মা,
দেখো কি সুন্দর করে আমি সাজিয়ে, তারপরে এমন এমন ভক্তরা, এমন এমন ঘটনা ঘটলো, এখানে অনেক ভক্তরা আছে, সবাইকে তুলে ধরলাম। তারা কি করছে, কিভাবে মিরাক্কেল হচ্ছে, কি করলে এখানে মিরাক্কেল তোমরা পাবে, তোমাদের সমস্যাগুলো ভালো হবে, সেইটা এই ভিডিওর মধ্যে তুলে ধরা হলো এবং প্রমাণ সমেত তোমরা সম্পূর্ণ দেখবে, দেখলেই বুঝতে পারবে যে এই শিবশ্যামা মা এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরটা জীবন্ত জাগ্রত, তার প্রমাণ দিলাম।
অনেক সময় লাগে।
আজ এই যে শাড়ি গয়না গাঠি ভক্তরা দিয়েছেন কী কারণে, এই যে চাঁদা দিয়েছেন মাকে কী কারণে, এই যে ঘটের মধ্যে জল আছে, ঘরটা যে পাল্টাচ্ছে কি সুন্দর করে, বেদিতে পা দিচ্ছে না, কি সুন্দর করে সাজাচ্ছে, এগুলো সমস্ত কিছু তুলে ধরেছি।
আমার বেদি, বেদিতে কি আমি পা দিচ্ছি? দেখো আমি এখানে বেদিতে কি পা দিচ্ছি? এত বড় বেদির মধ্যে কিন্তু আমি পা দিচ্ছি না। এই জায়গাটা মায়ের স্থান, ঠিক আছে, এই জায়গাটা মায়ের স্থান। তাহলে মায়ের জায়গায় যদি আমি পা দিই তাহলে আমার সাথে মায়ের তফাৎটা রইল কি?
এবং যারা যারা আমাকে নিয়ে খারাপ কথা বলে সেই ইউটিউবারদেরকে আমার একান্ত অনুরোধ, তোমরা দেখো তো যে এইভাবে পুজোটা করা ঠিক না, এর থেকেও আরও ভালো করে পুজো করা যেতে পারে।
উনি তো জগৎজননী মা, তাই না? উনি জগৎজননী মা। তাহলে আমি যদি মায়ের এখানে পা দিয়ে বসে যদি মাকে সাজাই তাহলে অলরেডি মায়ের গায়ে লাথি মারা হয় এই জায়গাটায়। এবার হ্যাঁ, অনেক সময় কোনো একটা প্রয়োজনে, বিশেষ কোনো একটা প্রয়োজনে আমার এই জায়গায় যদি না পা দিয়ে না কাজটা করতে পারবো তখন আমার পা দিতে হবে।
অবশ্যই আমি তোমাদের কথা রাখবো, কিন্তু সেটা ভদ্র ভাষায়। গালাগালি বিহেভ দিয়ে কখনো কাউকে ভিডিও করে নিজের সম্মানটা তোমরা নষ্ট করো না, ঠিক আছে?
আমার প্রয়োজন হয়নি আর কোনোদিন এখনো পর্যন্ত আমি বেদিতে পা দিইনি।
ধনুখে কি এই ভাষা ওয়ার্ডটা তোমরা ব্যবহার করে তোমাদের বংশ পরিচয় দিয়ে দিচ্ছ, আর অনেক অনেক রকম বাজে বাজে ভাষা দিচ্ছ।
যদি কখনো প্রয়োজন হয় তখন তাদেরকে হয়তো সেই সময়টায় মানে বিশেষ জরুরি প্রয়োজনে তখন মায়ের বেদিতে পা দিতে গেলে মাকে অনেক পারমিশন নিয়ে মাকে ক্ষমা চেয়ে মায়ের এখানে পা দিতে হয়।
কারণ ধন্যটা কিন্তু মা শিবশ্যামা মা শেখান। তোমরা আমাকে বলছো, তোমরা বলছো স্বয়ং শিবশ্যামা মাকে, ভগবানকে বলছো, যিনি কৃষ্ণকালী মা তিনিও শিবশ্যামা মা।
আর অনেক মানুষ আছে আজকাল খালি বেদির মধ্যে উঠে যেন লাফালাফি করছে, যেন নিজেরা যেন একটা ভগবানের জায়গায় যেন বসে গেছে।
আমরা রূপটা আলাদা আলাদা করে রেখে সেইভাবে আরাধনা সাধনা করি, মাকে পূজিত করি, ঠিক আছে?
আর কি বলবো, তা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাকে কোনোদিন পা দিই না। মায়ের বেদি মায়ের স্থান, ওটা মায়ের জায়গা।
তোমরা যদি কৃষ্ণকালী মাকে ভালোবাসো, তোমরা শিবশ্যামা মাকে অপমান করছো, তাহলে কোনো ঠাকুরকে দেবতাকেই তোমরা ভালোবাসতে পারো না।
মায়ের ওখানটায় বসা মানে যেন একটা চেয়ার, হ্যাঁ, আর পা দেওয়া মানে যেন একটা কি বলবো তোমরা সবই বুঝতে পারছো।
তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটাই আমার অনুরোধ।
কারণ আমরা মাকে নিয়ে ছেলেখেলা করি না।
আমি কোনোদিন কাউকে বাজে ভাষা দিতে পারি না, কাউকে দিতে পারি না।
মাকে কেমন লাগছে দেখো, তোমাদের বাবা সাজিয়ে সাজিয়ে হাঁপিয়ে গেছে।
আমাকে নিয়ে তোমরা অনেক উল্টোপাল্টা বাজে কুৎসিত ভাষা রটাচ্ছ, সেটা তো এই দুই মা আছেন, নিশ্চয়ই বিচার করবেন।
এটা
যদি আমি পাপ করি আমাকেও নিশ্চয়ই শাস্তি দেবেন, তাই না?
দেখো আমার খুব ঠান্ডা প্রকৃতির মা, খুব ঠান্ডা।
তাই তোমাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ, তোমরা দেখো, দেখে অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
শিবশ্যামা মা খুবই শান্ত, কৃষ্ণকালী মা খুবই শান্ত। দেখো মায়ের এই অপরূপ মুখখানা শুধু দেখো, এখন উনি সাজাইনি, শুধু মুছে টুছে সবে শাড়িটা পরিয়ে রেখেছি, এখনো সাজাইনি।
জানি তোমাদের কমেন্ট দেওয়ার সৎ সাহস নেই আমার ভিডিওতে।
আর এই যে শাড়ি মাকে যারা যারা পরাচ্ছেন, তোমরা জানো না মা তাদের মানে শুধু নিত্য নতুন শাড়ি শুধু তার ঘরে পাঠাচ্ছে, মানে কারো না কারো হাত থেকে শুধু শাড়ি পাঠাচ্ছে।
যারা ইউটিউবাররা, যারা আমাকে নিয়ে উল্টোপাল্টা গুজরে গুজরে দিয়েছো, সেটি সৎ সাহস থাকে অবশ্যই কমেন্ট করবে। শুধু একান্ত অনুরোধ আমার বাবা মাদেরকে সবাইকে, যে ভক্তি শ্রদ্ধা জানি না, এর থেকে যদি বেশি কিছু দিতে হয় অবশ্যই তোমাদের কাছে শিখবো, তোমরা শেখাবে, আমরা সবার কাছে শিখবো, তাই না?
মাকে যিনি হাত দিয়েছেন, হাত শুধু উনি খালি সোনার হার, সিটি গোল্ডের হার, এই হার সেই হার, শুধু খালি ওনার খালি হার জুটছে, মানে নিত্য নতুন ওনার জিনিসপত্র উনি পাচ্ছেন।
হ্যাঁ, শেখার কোনো বয়স নেই, মৃত্যু পর্যন্ত শিখতে হয়।
মানে ভগবান ওনাকে কোন দিক থেকে দিচ্ছে, দেখে যাচ্ছেন, মানে যে যা দিচ্ছে মা তাকে তাই দিচ্ছে।
কেউ যদি বলে যে আমি সব শিখে গেছি বা আমার চেতনা চৈতন্য জেগে গেছে, সে সম্পূর্ণ ভুল কথা বলে।
আর এই যে একটা বাবা দিয়েছিল এই যে হারটা অনেক বড়, আমি কেটে দুটো মাকে ভাগ করে দিয়েছি।
কারণ আমাদের চেতনা চৈতন্য জাগা অত সোজা কথা নয়।
সেই বাবা জানো কত সুস্থ আছে, ভালো আছে, জানো তো।
তাহলে পাঁচটা আঙুল ভগবান আমাদের সমান করতো।
প্রথমে কিছু না পাওয়ার না পেয়েই মায়ের মন্দিরে উনি নিয়ে এসেছিলেন এই হারটা, একটা বাচ্চা ছেলে, দেখবে কত উপকার হয়েছে।
সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা, দেখার পর তারপরে ধৈর্য সহকারে একটু দেখো, দেখার পর তারপর আমি আরও অনেক ভক্ত ছিল সেগুলোকে তুলে ধরলাম না, এখানে যতগুলো ভক্ত তুলেছি যথেষ্ট এনাফ।
আচ্ছা এই হারটা আমি খুলে, মায়ের তো হার নেই, তো ভাবছি এই হারটা খুলে, আচ্ছা এই হারটা খুলে কৃষ্ণ কালী মাকে দিই না,
তোমরা দেখো, মায়ের মন্দিরে ভক্ত হয় না বলো তো?
হ্যাঁ কৃষ্ণ কালী মার গলাটা তো খালি লাগছে,
তো ভক্তকে তো আমি দেখিয়ে ভাইরাল হই না, মাঝে মাঝে তোমাদের জন্য আমাকে ভক্ত রাখতে হয়।
মায়ের গলাটা একটু শাঁখা দিতে হতো, শাঁখা জোগাড় করতে পারলাম না।
তো যাই হোক, ভালো থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বাড়ালাম না।
তো যাই হোক, শাঁখা জোগাড় করতে পারিনি মায়ের। এবার মায়ের ফুল টুলগুলো সব দিয়ে দিতে হবে। মায়ের ওড়না, এবার নতুন ওড়না দেওয়া হলো, দেখতে পাচ্ছ ওড়না, ওগুলো ভক্তরা দিয়েছেন, ওনাদের অনেক বড় বড় সমস্যা ভালো হয়েছে, শাড়ি যিনি দিয়েছেন ওনার বড় বড় সমস্যাগুলো ভালো হয়েছে। এখানে বড় বড় সমস্যা, পুরাতন সমস্যা, অনেক বছরের দোকান ডাউন হয়ে যাওয়া, তারা এসে এসো মা। আচ্ছা এবার এই জিনিসগুলো একটুখানি ওগুলো সব একটা জায়গায় ঝুড়ি ঝাড়ি রাখো, আমি একটু মায়ের মন্দিরটা পরিষ্কার করে দিই, আর একবার পরিষ্কার করতে হবে আমার। এখানে চাঁদমালাটা বেকার রাখবো কোথায়, এখানেও একবার পরিয়ে দিই চাঁদমালাটা, মায়ের পুজো হবে করবি। এই যে দেখো এতটা শরীর, এইগুলো কি এগুলো এগুলো কি করবো, ওগুলো গুছিয়ে দাও, গুছিয়ে ওই মায়ের চুন্নি অন্নাগুলো গুছিয়ে দাও, গুছিয়ে গুছিয়ে দেখো তাদের ব্রাহ্মণ দুটো মাকে সাজিয়ে দেওয়া হলো, কিন্তু শাঁখা মায়ের হলো না। যাই হোক শাঁখা তো আমি কিনে দেবো, এত কিছু দিচ্ছি যখন দিয়ে দেবো। এটাকে মায়ের এখানটায় বেঁধে দেবো। যেমন দেখো এই যে শিবশ্যামা মায়ের শাঁখা আছে, এই যে শাঁখা শিবশ্যামা মায়ের, দেখো এরকমভাবে সিস্টেম করে আমি পরিয়েছি, সিস্টেম করে পরিয়েছি। তো মায়ের হাতে পরিয়ে দিলাম মায়ের আপাতত। আচ্ছা এবার বেদিটা পরিষ্কার করতে হবে। এই যে মায়ের ঝাঁটা, মায়ের ঝাঁটা দিয়ে অনেকবার পরিষ্কার হচ্ছে মায়ের ঘরদোর। একটু ফ্যানটা বন্ধ করতে হবে। সব ভক্তরা এনে দিয়েছেন এসব, এই যে চাঁদমালাগুলো সব এনে দিয়েছেন, সব মায়ের হাতে দিয়ে দিলাম।
এবার বেদিটা পরিষ্কার করবো। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার। এবার এটা আমি চুল দিয়ে ভালো করে আবার পরিষ্কার করে নেবো। ও গো আমার জগৎ জননী, ও গো মা গো তুমি, ও গো আমার জগৎ জননী, ও গো মা গো তুমি, ও গো মা, ও গো মা, ও গো মা গো তুমি। দেখো কত দাগ আছে, দেখো দেখো কিরকম দাগ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো কিরকম দাগ, ঠাকুরগুলো ছিল তো এখানে, এখানে পেতে দেখো কত নোংরা, দেখতে পাচ্ছ? এই দেখো এটাকে ভালো করে ঘষে, এটা জালি, আমার চুলটা হলো জালি, এটাকে ভালো করে ঘষে দিচ্ছি, ঘষে দিয়ে তারপরে ভালো জল দিয়ে ভেজা কাপড় দিয়ে এই মায়ের বেদিগুলো পরিষ্কার। দেখো কি, দেখো কত নোংরা, এই দেখো কত নোংরা, দেখতে পাচ্ছ? মায়ের চুল আমার কেশ দিয়ে মায়ের বেদিটা আমি পরিষ্কার করি, হাত পাও মায়ের পরিষ্কার করে দিই। কত নোংরা দেখেছো? দেখো নোংরা, দেখো এটাকে ভালো করে জল দিয়ে আবার পরিষ্কার করতে হবে। শুধু জাস্ট এই জায়গাগুলো ঘষে ঘষে সারিয়ে দিচ্ছি। ও গো মা, আমার মা, আমার কৃষ্ণ কালী মা, কত নোংরা বেরোচ্ছে দাঁড়াও। ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, তুমি যেমন চালাও আমাকে মা, আমি তেমনি চলি। তুমি যেমন চালাও আমাকে মা, আমি তেমনি চলি। দেখো কত নোংরা, পাশে তো দেখো কত নোংরা, দেখো বেরিয়েছে, দেখেছো? এই দেখো নোংরাগুলো, দেখো শুধু এই নোংরাগুলো মা। এবার এটাকে ভালো করে, এই যে মা গো মা, মা তোমার চরণে শত কোটি প্রণাম মা, শত কোটি প্রণাম মা। এটা তো মুছবো, গামছাটা নিয়ে আসছি, মুছে দেবো। ও গো আমার, দেখেছো দুদিন মায়ের কাছে করিনি, পুরো শুকিয়ে গেছে সব। দিয়ে ভালো করে পরিষ্কার করে চকচক করে সব ঠাকুর দেবতাকে ঘি।
আমার পুকুর আছে, আমি এই পুকুরে ফেলি সব কিছু। জানলার সামনে পুকুর আছে তো, ওই জন্য। মন্দির পুরো ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেল। এই ঠাকুর দেবতা সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এখনও ভোলা মহেশ্বর সবাইকে স্নান করা হয়ে এই ঠাকুরগুলোকে সব পরিষ্কার করা হয়ে গেছে, তাই এখানে রাখা হলো। এবার আর কিছু ঠাকুর দেবতা আছেন, ওনাদেরকে পরিষ্কার করতে হবে, এখন অনেক কাজ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ ভিডিওটা তোমরা জুড়ে থেকো। মায়ের খুব সুন্দর করে ভোগরাগ সাজানো হয়েছে, ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়েছে, আর মার গলায় সরু সরু রজনীগন্ধা ফুলের মালা পরানো হয়েছে। বর্ধমান কাল্লা গেট থেকে ভক্তরা এসছেন মায়ের মন্দিরে, অনেক দূর দূর থেকেই এসছেন। তো মায়ের এই পুজো সব ধূপ ধুনো ঘন্টা সঙ্গ।
এইটা মা এসে ধরে আমাদের সাথে আছে পারবো বাবা। এটা একটু তাপটা মায়ের একটুখানি তালুতে ছুঁয়ে নাও, সব ঠান্ডাটা ধরে।
সবাই একটু করে ছুঁয়ে নাও।
আর গুনগুনে আগুন ধুনো তার লোক ঠান্ডা ভিডিও করে বের করে
আসলাম।
তো করেছে তো, যেখান থেকে করেছে তো মা। এই তো সত্যি ধরে ধরে পুরো একদম হাত যতবার ধরে ততবার মা মিরাক্কেল করে।
এই তো এই মাথা, এই তো।
করতে পার তাও চেষ্টা করেছে, করেছে, চেষ্টা করেছে স্বামীর জন্য ধরো। বাহ, করেছে, করেছে মা, করেছে রে মা।
তবু তো গরম কম আছে, এটা গরম কম আছে, তবু তো গরম কম আছে।
গম করণ আছে,
গরম কম আছে।
একটু ধর ধর, বাচ্চাটার মাথায় দিয়ে দে গরমটা ধরে একটু বাচ্চাটার মাথায় একটু।
ভয় খাচ্ছ কেন?
আরে একটু ধরতে হবে তো, না ধরতে হবে একটু।
নিচে ধরো, এইখানে এখানে ধরো, হ্যাঁ এই ধরো নিচেটা।
দেখি আমি ছোঁয়াবো না, ছোঁয়াবো না, একে একটু ধরাতে হবে, একে একটু না ধরালে হবে না, কাজে ফাঁকি মারে।
ঠিক।
আচ্ছা কোথায় গেল সব এন্ডা গান্ডাগুলো? এদিকে আয়, এদিকে আয়, সব চলে চলে।
যাও, Shibayan ভালো গেছে, যাও, ভালো গেছে, ভালো গেছে।
মোবাইল দেখার মাস্টার নাই সব, সব মোবাইল দেখার। আজকে বাচ্চাগুলো এসছে সব।